আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সারা দেশের বিভিন্ন রেল স্টেশনে আঠারোটি প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্রের উদ্বোধন করেন। তিনি বিহারের দ্বারভাঙ্গা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই কেন্দ্রগুলি এবং বারো হাজার কোটি টাকারও বেশি মূল্যের অন্যান্য উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী বিহারের দ্বারভাঙ্গা থেকে ভার্চুয়ালি গতকাল আগরতলা রেল স্টেশনেও জনঔষধি কেন্দ্রের উদ্বোধন করেন। এই উপলক্ষে আগরতলা রেল স্টেশনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল জনজাতি গৌরব দিবসে বিহারের জামুই সফরে যাবেন। আগামীকাল সকাল এগারোটায় ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী বর্ষ উদযাপন উপলক্ষে যা অনুষ্ঠিত অনুষ্ঠানের সূচনা করে প্রধানমন্ত্রী ভগবান বিরসা মুন্ডার সম্মানে একটি স্মারক মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করবেন। তিনি এই অঞ্চলের গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলের উপজাতি সম্প্রদায়ের উন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে ছয় হাজার ছয়শো চল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তিনি প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান বা পিএম জনমনের অধীনে নির্মিত এগারো হাজার আবাসের গৃহপ্রবেশে অংশগ্রহণ করবেন। এছাড়াও তিনি পিএম জনমনের অধীনে চালু হওয়া তেইশটি মোবাইল মেডিকেল ইউনিট এমএমইউ এবং আদিবাসী এলাকায় স্বাস্থ্যসেবা সম্প্রসারণে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে অতিরিক্ত ত্রিশটি এমএমইউর উদ্বোধন করবেন। কেন্দ্রীয় যোগাযোগ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া দুদিনের রাজ্য সফরের উদ্দেশ্যে আজ সন্ধ্যায় আগরতলা পৌঁছবেন। তিনি আগামীকাল সকালে আগরতলায় জনজাতীয় গৌরব দিবস অনুষ্ঠানে যোগ দেবেন। এরপর মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সঙ্গে পর্যালোচনা বৈঠক করবেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিন্ধিয়া অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরামে গিয়েও মুখ্যমন্ত্রীদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করবেন। তিনি আগামীকাল আগরতলা থেকে যাবেন মেঘালয়ে। সেখানে তিনি রিভই জেলায় অনুষ্ঠেয় চেরি ব্লসম ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশে অংশ নেবেন। আজ থেকে শুরু হচ্ছে অখিল ভারতীয় সমবায় সপ্তাহ। সমবায়ের গুরুত্ব বোঝাতেই এই সপ্তাহ উদযাপন। এগারোতম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ দুপুরে আগরতলা টাউন হলে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রমুখ। আজ শিশু দিবস। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। শিশু দিবস উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হবে বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে। উপস্থিত থাকবেন সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উল্লেখ্য, জওহরলাল নেহেরুকে সম্মান জানাতে শিশু দিবস পালন করা হয়। তিনি শিশুদের প্রতি তাঁর ভালোবাসা এবং তাদের শিক্ষা ও যত্নের উপর জোর দেওয়ার জন্য চাচা নেহেরু হিসেবে পরিচিত ছিলেন।
দক্ষিণ জেলার রাজনগর ব্লকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সরকারি সহযোগিতা প্রদানের জন্য বিভিন্ন দাবিতে গত গতকাল গণডেপুটেশন প্রদান করা হয়। সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস, সিপিআইএম বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত প্রমুখ ডেপুটেশন উপলক্ষে আয়োজিত মিছিলে নেতৃত্ব দেন। আগরতলা মহারাজা বীরবিক্রম বিমানবন্দরের পুরাতন ভবন এলাকায় আজ ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এক মহড়া অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে গতকাল আগরতলা এক প্রস্তুতি সভায় ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির মেজর জেনারেল অজয় কুমার ভার্মা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বিশেষ করে ভূমিকম্প এলে কি কি করণীয় অথবা ভূমিকম্প আসার পূর্বেই কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। খাদ্য দপ্তর এবং সদর মহকুমা শাসকের এনফোর্সমেন্ট টিম যৌথভাবে গতকাল মহারাজগঞ্জ বাজারে আলু, পেঁয়াজ এবং তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাইকারি ও খুচরো বিক্রির মধ্যে দামের সামঞ্জস্য যাচাই করতে অভিযান চালায়। খাদ্য পরিদর্শক সুব্রত সাহা জানিয়েছেন, এই অভিযান আগামী দিনেও চলবে। বন দপ্তরের কর্মীরা নিয়মিতকরণের দাবিতে আগামী বিশে নভেম্বর একদিনের কর্মবিরতি ডাক দিয়েছেন। গতকাল বন দপ্তরের কর্মীদের পক্ষ থেকে এ বিষয়ে মুখ্য সচিব জে কে সিনহার কাছে চিঠি দেওয়া হয়েছে। উল্লেখ্য, বর্তমানে বন দপ্তরে তিনশো তেষট্টি জন অনিয়মিত কর্মী রয়েছেন। খেলার খবর। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের খেলা এবার আগরতলায় অনুষ্ঠিত হবে। এতে ত্রিপুরা সহ খেলবে মিজোরাম, মণিপুর এবং সিকিম। আগামীকাল থেকে আগামী উনিশে নভেম্বর পর্যন্ত এই আসর উমাকান্ত মিনি স্টেডিয়ামে হবে। গতকাল এক সাংবাদিক সম্মেলনে টিএফএ সভাপতি প্রণব সরকার এ খবর জানিয়েছেন। আবহাওয়ার খবর। আগরতলা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।